দেখতে দেখতে এইভাবেই পেরিয়ে যায় বেশ কিছুদিন। একদিন সুজয় অফিস থেকে বেরোবে ঠিক এমন সময় আরোহীর ফোন আসে। হ্যাঁ বল।
বলছি, আজ সন্ধেবেলায় একবার দেখা করতে পারবি?
কোথায় দেখা করব বল?
ওই নদীর ধারের পুরনো শিব মন্দিরের পাশে।
ওকে। এক ঘন্টা পর সুজয় নদীর ধারে গিয়ে দেখে আরোহী বসে আছে। সুজয় তার পাশে গিয়ে বসে।
সুজয়, আজ কতদিন পর আমরা এভাবে দেখা করছি বলতো?
হ্যাঁ, তাও প্রায় 3 মাস তো হবেই। আরোহী সুজয়ের কাঁধে নিজের মাথাটা রেখে বলে,